হ্যালো গাইস, আজকে ঈদ উপলক্ষে আমার একটা বোনের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তো আমি আর আমার ভাই সেখানে চলে এসেছি। তুই এসেই মামার কোলে উঠে গেছিস?
কোল থেকে নামবে না।
এই ও বাবা, হাসি দেখ না।
মিমি, এটা কে কে এটা?
হাই করে দাও, হাই করে দাও,
এটা কে? মিমি।
মিমি একটু হাই করে দাও দেখি, একটু হাই,
একটা হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও।
একটু পুষ্পা করে দে, পুষ্পা।
আমি পুষ্পা পুষ্পা।
একটু ডান্স, একটু নাচ দেখিয়ে দাও, একটু নাচ দেখিয়ে দাও।
আরে আঙ্কা, কোমর নাড়া, একটু কোমর নাড়া, গান হচ্ছে, কোমর নাড়া।
বাবা, ওটা কি?
পুষ্পা পুষ্পা
পুষ্পা হাঁটা না।
পুষ্পা তো কোমর হয়ে গেছে, এরকম করে না, না কেন আসতে পারে না।
মাসি
তুই একটু ঠিক করে হাস
অন্যায়
ভালো করে।
দাঁত দেখিয়ে দে,
মামার কোলে উঠে ও আর কিছু জানে না। ভালো মেয়ে হয়ে গেছে, ভালো মেয়ে। এই তুই মেহেন্দি পড়িসনি?
বুঝছি না,
তুই মেহেন্দি পড়িসনি? দেখি
হাতটা দেখে, হাতটা
দেখে দাও মেহেন্দি।
দেখি হাতটা দেখো।
ওরে বাবা, হাতে তো জিনিস দেখি,
এ বাবা, কি মেহেন্দি এটা!
চাই না,
হাতটা জিনিস
এই ব্যাগটা নিয়ে যাব? ঠিক আছে, ক টাকা আছে ব্যাগে?
আমি খাই,
তুলতে পারে না।
আমি খাবো, তো দেবো না।
হুম, বলছি দিচ্ছে না, না দিচ্ছে না, বলছি দে,
বুঝি
কুলফি খাচ্ছে, কেড়ে খেয়ে নিয়েছি বলে হাঁস করে এক চর মেরে দিল আমাকে।
বল বল দে, বল দে, ঠিক আছে খাবি?
আমাকে দিয়ে দেখা হয়েছে।
অতটা নেই, হাঁ করে খাওয়া।
যাবো, তোমার সঙ্গে দেখা হবে ওখানে ওই বাড়ি।
কোথায়
কেমন কেমন? চামচ কামড়াতে তোকে কে বলেছে?
তুই যাবি কিসে?
না, ভালোভাবে কর, বড় করে হাঁ করতে পারলি না তো বললি না।
আমি যেখানে গিয়ে
তুই কেমন খাচ্ছিস বল, কেমন খাচ্ছিস?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
সবই তো তুই শেষ করে দিলি, আমার জন্য তো কিছু রাখলি না।
বন্ধ।
ঠিক লাগাবি? আয় আয়, দেখি এটা খোলো দেখি। আয়, হা কর, হা কর। দেখি দেখি দেখি।
হয়ে গেছে, হয়ে গেছে। দেখি এবার, দেখি একটু হাসু করো, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও।
বলে দাও।
এই একটু হাস।
পি করে দাও, পি করে দাও, পি করে দাও, নিচেরটা নিচেরটা ওই নিচে, হ্যাঁ ওটা পি করে দাও। এবার করো করো, হ্যাঁ
বাবা, তুই গাড়ি চালানো শিখে গেছিস? টাটা করে দাও, টাটা করে দাও, চলে যাচ্ছি, একটু টাটা করে দাও ভালো করে।
ওইদিকে এইদিকে, গাড়ি নিয়ে কই
কর, টাটা কর,
দাদা, হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে দাঁড়া করে দাও
টাটা করে দাও, টাটা করে দাও।
দাদা, হাত দিয়ে, হ্যাঁ।
একটা হাম দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।